তোমরা চারজন দেখো এখানে আজকে টি-শার্ট ডিজাইন দেখানোর কথা না।
আচ্ছা, পরে বলবেন 500।
টি-শার্ট ডিজাইনটা হয় কিভাবে? প্রথম আমরা টি-শার্ট নিয়ে নিব একটা, ঠিক আছে? আগে একটা ফাইল সাইজ নিই, 1000 1000 নিলাম। এখানে আমি আগে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, ওকে, because আমার টি-শার্ট হোয়াইট আছে। সো প্রথম আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব আমার টি-শার্টটা দেখা যাওয়ার জন্য। এটা হবে ব্ল্যাক, এই কালার দিলাম। এটাকে আমরা লক করে দিব, লক হয়েছে। নেক্সট আমরা আমাদের টি শার্টটা নিয়ে আসবো, ওকে।
মিস, আগে একটা শেপ এনে তারপর তারপর
হ্যাঁ, টি শার্টটা আগে একটা শেপ নিবা, কেন এই টি শার্টটা দেখা যাবে না।
হ্যাঁ, আগে শেপ নিয়ে। মিস, এটা কি আপনি বানাইছেন?
না, আমি নিয়ে আসছি গুগল থেকে।
এটা
তোমরা বানাইতে চাও তাইলে ওই যে ভেক্টর ইলাস্ট্রেশন যেভাবে দেখাইছিলাম না, ওইভাবে বানাবা, পেন টুল দিয়ে বানানো যায় এটা, ঠিক আছে?
পেন্টুল দিয়ে।
এই যে পুরা কর্নার্স থেকে নিয়ে। এরপর আমি এখন এটাতে আমি design দিতে চাই, তা আমি কি করব, আগে একটা টেক্সট লিখবো, রাইট? টি শার্ট ডিজাইনের টেক্সটগুলো থাকে, এই যে ভেক্টর থাকে, এরপর টেক্সট থাকে, রাইট? এই যে এরকম টাইপও আমরা করতে পারি, এইগুলো করে নিব, ঠিক আছে? এই যে এটা যেভাবে আছে না, এটা যেভাবে আছে না এইভাবেই। তাহলে এটা করব কিভাবে? এখানে প্রথমে একটা টেক্সট নিব, ওকে।
হয়েছে। এবার এটাকে আমরা আউটলাইনে কনভার্ট করে দিব। আউটলাইনে কনভার্ট করছি কেন? এখানে দেখবা যে এখানে উপরে স্ট্রোক আছে শুধু, এরপর এখানে শুধু ফিল আছে, এখানে স্ট্রোক আছে, আবার নিচে অর্ধেক কেটে গেছে, রাইট? কাটা আছে না?
হ্যাঁ।
এইগুলো সব করার জন্য আমাদেরকে এরকম স্ট্রোকে ওইটাকে কনভার্ট করা লাগবে, কি বলে এটাকে, শেপে কনভার্ট করা হবে। এটাকে আমরা এখানে নিয়ে আসি। ওকে, সো নেক্সট এটাকে আমি নিলাম, এটা থাকবে মাঝখানে, এটাকে রেড দিয়ে দিই। আবার এটাকে অল্ট ধরে একটু উপরে নিয়ে শিফট ধরবো, হয়েছে?
মিস, এটাকে কপি করে নিছেন আঁকা ধরে?
হ্যাঁ, আবার কন্ট্রোল ডি দিব, যেহেতু এই সবগুলো একসাথে আছে, কন্ট্রোল ডি দিলাম। এবার এটাকে আর এটাকে, এই দুইটাকে আমি স্ট্রোকে কনভার্ট করে দিব, আর এটাকে আমি ব্ল্যাক করে দিব, ঠিক আছে? এখন দেখো, আর এটাকে একটু লম্বা করে দিলে সুন্দর লাগতো, রাইট?
মিস, এটা কিভাবে করলেন আরেকবার দেখাবেন?
আরেকবার দেখাবো। এই যে প্রথম একটা লেখছি, এটাকে ক্রিয়েট আউটলাইন করছি, ওকে, শেপে কনভার্ট হয়ে গেছে এখন এটা। এরপর কি করছি, আমি অল্ট ধরে এটাকে উপরে টান দিব, এরপর শিফট ধরবো, সাথে অল্ট শিফট আর মাউস ধরা আছে, তিনটাই ধরা আছে। কেন? শিফট ধরলে এটা একদম সমান থাকবে, সমান থাকবে।
হ্যাঁ। আর অল্ট ধরে কপি।
হ্যাঁ, এরপর অল্ট ধরে আমি একটু সাইজ করে ছেড়ে দিব,
হ্যাঁ।
মেজারমেন্টে আরেকটা উপরে কপি হয়ে গেছে। নেক্সট আমি উপরটা আর মাঝ লাস্টেরটা শিফট ধরে উপরেরটা আর লাস্টেরটা নিয়ে এটাকে এই যে এখানে আছে না একটা অ্যারো, এটার মানে কি সোয়াপ, মানে স্ট্রোক শিফট।
হ্যাঁ। হ্যাঁ, স্ট্রোকটাকে হচ্ছে ফিল হয়ে যাবে, ফিলটা স্ট্রোক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফিলটা স্ট্রোকে চলে যায়। আমি এটাতে ক্লিক করলাম, এই যে উল্টায় গেল। এরপর এখানে আমি ব্ল্যাক দিব, ব্ল্যাক দিয়ে এখান থেকে স্ট্রোকটা একটু বাড়ায় দিব, ঠিক আছে, রাইট? এরপর একটু এটা মোটা মোটা লাগতেছে, একটু লম্বা করে দিব, সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা ভালো।
এখন তাও ঠিক লাগতেছে, রাইট? এরপর এই পুরাটা এই যে উপরেরটা যে আছে এটাকে আবার অল্ট ধরে একটু উপরে টান দিব, দেখা যাইতেছে?
হ্যাঁ, মিস অল্প করে শিফট করবো।
হ্যাঁ হ্যাঁ, আসছে না উপরে।
হ্যাঁ,
এইটাকে এই যে এখানে দেখো একটু,
কাটা কাটা হয়ে গেছে।
এখানে দেখো কাটা কাটা আছে না, এই কাটা কাটা করার জন্য এতটুকু কাটা আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ
এখন এটাকে আমি একটু উপরে করে এখানে একটা লাইন দিব, ঠিক আছে? এই লাইন আছে না, শিফট ধরে একটা সোজা লাইন দিব, ঠিক আছে?
হ্যাঁ,
সোজা লাইন দেওয়ার পর এটাকে আর এটাকে আলাদা করে দিব।
কিভাবে আলাদা করবো?
শেপ বিল্ডার টুল আছে না, অল্ট ধরে এই পুরা ডিলিট, এরপর জুম করে এই মাঝখানে যে লাইনগুলো আসছে না, এইগুলো আমি রিমুভ করে দেব।
হ্যাঁ, না, হ্যাঁ, এই তুমি সেই সাইডের গুলো কাটা যাবে।
এটা টি কাটা যাইতেছে না কেন? এই যে এখানে অলরেডি আছে। আর যদি আমরা এটাকে উপরে একটু নিয়ে নিই, এখানে আরেকটা লাইন দিই, এবার হবে।
মিস, এটা যাবে না, এটা জি এর অংশ।
তাহলে আমরা এটাকে একটা কাজ করতে পারি।
ও আচ্ছা, আমি
একটা
ও সেখানে আসছে।
দেখো,
মিস, এই ফন্টটা কোন থেকে আনছেন?
এই যে ফন্ট থেকে আগে দেখেছিল
মিস, ওই যে ডি ফন্ট নাকি কি একটা আছে, ডাউনলোড করে
মিস, অনেকগুলো ফন্ট কিভাবে ডাউনলোড করতে একটু দেখাই দিন।
দা ফন্ট থেকে ডাউনলোড করবো, এর আগে আমি বলছিলাম।
এখানে অ্যাড করবো কিভাবে? হ্যাঁ, আরেকবার একটু দেখান। ডাউনলোড করে যে অ্যাড করা।
আমি
হ্যাঁ, ওইটাতে অ্যাড করতে হবে,
এই মিস, অনেকগুলোকে একসাথে করা যায়?
ধরো এটা দিলাম।
স্টার্ট
না না, ওয়েট নিতে পারবা না।
তুমি কি নিজেকে মোটা হিসেবে দাবি করতেছো?
জারিন,
60 কেজি।
12টায় ক্লাস না?
সেদিন না 20 থেকে শুরু করলা, এজন্য আজকে
হ্যাঁ, এখন তোমাদের টাইমিং চেঞ্জ হয়েছে, 12টা থেকে
গ্রুপে কি জয়েন করো না?
এই যে,
কেমনে কি চেঞ্জ করো আমার কিছু জানাও না।
12টায়, প্রতিদিন 12টায়।
এই দেখো স্যারের
ভাই আমারে ফোন দেয় না ভাই, ফোন টোটালি ধরা বন্ধ।
তোমার পিছনে
পিসি স্যারের কাছে পিসি চার্জার নষ্ট করে ফেলছে।
ওকে, দেখো কয়েকটা ডাউনলোড করছি।
কি করতেছে? কি করাইতেছে?
টি-শার্ট design, এই যে এটাতে ডাবল ক্লিক করলাম, এখানে আমি কয়েকটা ফন্ট পাইছি, রাইট?
টি-শার্ট আচ্ছা,
আমরা এখান এরপর বলো যে বুঝতেছি না, দেখো পরে সবাই
এই মিস, ও মোবাইল টিপেছে, ওই তো এটা বলছে যে আমি পারি না, এটা একটু দেখান। ও মোবাইল কেন টিপতেছে?
ওর সাথে না কথা বলতেছিল।
আমাদের
ট্রু টাইপ ফন্ট আর ওপেন টাইপ ফন্ট শুধু সেটআপ দিবা, ঠিক আছে? এখান থেকে ট্রু টাইপ ফন্ট আছে না, এটাতে ডাবল ক্লিক করলাম, ইনস্টল,
হ্যাঁ ওইটাই পাই।
নেক্সট।
হয়ে গেছে।
হ্যাঁ,
মাঝে মাঝে আমরা তিনটা পাই, মাঝে মধ্যে একটা পাই।
মাঝে দুটা দেয়।
হ্যাঁ, এই যে তিনটা পাইছি এটাতে, শেষ। এরপর এটা ডিলিট।
মিস, তিনটা কি আলাদা আলাদা টাইপের? ফন্টের আলাদা নাকি?
ফন্ট আলাদা, মানে একটা বোল্ড থাকে, একটা ইটালিক থাকে, এরকম।
এই ফন্টগুলো কি প্রিন্ট করার জন্য নিতেছো?
হ্যাঁ, ইউজ, এটা প্রিন্ট করার জন্য ইউজ হয়, আর নর্মালি টেক্সট লেখার জন্য ইউজ হয়।
ফন্টগুলো কি প্রিন্ট করার? হ্যাঁ,
<laughs> ইনস্টল দিলাম, এরপর বাস ডিলিট করে দিব। এখন আমার, হ্যাঁ, এখন আমার পিসিতে সেট আপ হয়ে গেছে এটা।
ইনস্টল দিলে তো হয়ে যায় না ওখান থেকে? কিন্তু ওখানে গিয়ে সার্চ দিতে হয়।
হ্যাঁ, সার্চ দিতে হয় শুধু, এটা ডিফারেন্স। এরপর এটা দিলাম, ঠিক আছে?
কই মিস, কোথায় ডাউনলোড হচ্ছে কিভাবে বুঝবো?
এটা কন্ট্রোল জি দিয়ে আমি গ্রুপ করে দিলাম, ঠিক আছে? এবার আমি এখানে নিয়ে এসে এটাকে ছোট করে বসায় দেব। দেখো হয়ে গেল।
মিস, ওই যে টি শার্ট যে অনেকগুলো আঁকা বাঁকা থাকে না, ওইখানে এগুলো কিভাবে বসাবো?
ওইখানে এইগুলো বসানোর জন্য একটু একটু চেঞ্জেস করা লাগে।
আমি ওই যে করছিলাম যখন, ওই যে টি শার্ট আঁকা বাঁকা জিগজ্যাগ দিয়ে নেবো,
দাঁড়াও, হ্যাঁ
কি দিয়ে?
দেখাইতেছি, দাঁড়াও।
মিস, আমার তো ডাউনলোড হচ্ছে না, মানে ডাউনলোড হচ্ছে, ইনস্টল কিভাবে হচ্ছে না।
শুধু ডাবল ক্লিক করে ইনস্টল দিয়ে দিবা। ওয়ার্পে যাবা, এখান থেকে ফ্ল্যাগে যাওয়ার পর এখানে একটু এটা কমায় দিবা।
ও,
দেখো বুঝতে পারছো? এখান থেকে করলে এরকম। ওকে, এরপর আরেকটা আছে
এটা কোন থেকে বললেন?
মিস, এটা কিভাবে করলেন বাঁকাটা?
ইফেক্ট নেয়া ওয়ার্ড।
এফেক্ট ওয়ার্প। এখানে আরো অনেক আছে, আর্ক আছে, আর্কে গেলে আর কে গেলে এইভাবে আসবে, এরপর আর্ক লোয়ারে গেলে এরকম। এখানে অনেক কিছু আছে। এই যে ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা বেশিরভাগ আমরা যে নর্মালি যে ফ্ল্যাগ বানাই না, কি বলে এটাকে, বাংলাদেশের ফ্ল্যাগ,
পতাকা।
পতাকা, ওইগুলো ইউজ হয় এটা। আর ওয়েব দিলেও এরকম, ফিশ, অনেক কিছু আছে, ঠিক আছে। আর আরেকটা টি শার্ট ছিল, ওইটাকে আমরা করি একটু,
মাথায়
টি শার্টটা কি ফ্লিপকার্ট থেকে নামাইছো? টি শার্টটা
গুগল থেকে নামাইছি।
মিস,
বলো।
ধরেন একটা টি শার্টের ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড সহ গ্রুপ করা আছে, আর ওই যে ফোটা ফোটা টাইপের, ওটা কিভাবে রিমুভ করবো?
হ্যাঁ,
মানে ব্যাকগ্রাউন্ডে ধরেন ফোটা ফোটা টাইপের একটু ইয়াতে যান তো, ফ্রি পিকে একটু দেখেন এরকম আছে, ওটা রিমুভ করতে পারি না। মানে টি শার্ট design,
রিমুভ করতে হবে।
T shirt design, হ্যাঁ, শুধু টি শার্ট, শুধু টি শার্ট।
ব্যাকগ্রাউন্ড
এই যে দেখেন যে, হ্যাঁ এরকম এগুলোর পিছনে ব্যাকগ্রাউন্ড গুলো রিমুভ করবো।
এটা
ব্যাকগ্রাউন্ড গুলো আমি এগুলো রিমুভ করবো
এটা রিমুভ করতে চাও? এটা রিমুভ কিভাবে করবা জানো? আচ্ছা, আজকে একটা ট্রিক শিখাই দিই, এইগুলো রিমুভ কিভাবে করবা। এটা অনেকবার থাকে যে এটা এক একটা থাকে, এক একটা থাকে, তখন আমরা কিভাবে সিলেক্ট করে কিভাবে ডিলিট করব, অনেক সময় লাগবে।
এক একটা। হ্যাঁ,
আগে আমরা এটা ইপিএস ডাউনলোড করে নিব।
ফটোশপ দিয়ে করলে হয় না?
ফটোশপ দিয়ে কি করবা?
ব্যাকগ্রাউন্ড রিমুভ।
ফটোশপ আমাদের আছে
ওই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এখানে 1 মিনিটে হয়ে যাবে।
হ্যাঁ, বুঝি নাই।
1 মিনিটে এখানে ওই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব, ওই বক্স বক্স 1 মিনিটও লাগবে না।
হ্যাঁ, adobe স্টোরে না ওটা।
এই যে এটা তো পুরো গ্রুপ করা আছে। এখন যদি এরকম থাকে,
হ্যাঁ, এটা গ্রুপ করা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
গ্রুপ করার সময় তো ইজি থাকে, কিন্তু এরকম থাকলে আমরা কত সিলেক্ট করব, কত ডিলিট করব।
আমি এরকম হয় আমার।
এটার জন্য কি করব, আমরা একটাকে সিলেক্ট করব, সিলেক্টে যাব, সেম অ্যাপিয়ারেন্স,
ও
তারপর
ডিলিট,
ইজি।
শেষ।
কই সিলেক্ট?
অ্যাপারেন্স।
প্রথম যাব একটাতে সিলেক্ট করব, সিলেক্ট করার পর সিলেক্ট সেম অ্যাপিয়ারেন্স, পুরো সিলেক্ট হয়ে গেল, ডিলিট।
হুম হুম। আচ্ছা,
ইজি।
হ্যাঁ,
আমি এই কষ্টটা ফেস করছিলাম,
আমি না কি করি, একটা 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 করে দিচ্ছি, অনেকক্ষণ টাইম লাগে।
একটা ধরি, একটা রেখে করি, একটা ধরি, এত সময় লাগে।
এইগুলো টি শার্ট ডিজাইন।
অনেক কষ্ট হয় এটা। এরপর এটা ডিলিট, তো শেষ। এখন আমি টি শার্ট পাইলাম, ঠিক আছে। আচ্ছা, এটাতে আমরা বসাবো একটু।
এসে দুই টাইপের টি শার্ট হয়ে গেছে। ওকে, এখন তোমরা সবাই।